সো আসসালামু আলাইকুম গাইস, আমি হচ্ছি মাদিয়া। তো আজকে একটা নিউ ভ্লগ নিয়ে এসে পড়েছি। তোমাদের তো বলছিলামই ইফতারি পার্টি vlog আসবে, তো আজকে সেই দিন। তো তোমাদের সাথে আবার দেখা করব সকালে। শুভ সকাল গাইস, এখন হয়ে গেছে সকাল। আর তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি, আমরা আছে না, আমরা যারা যারা মিলে ইফতারি পার্টি করবো ওদেরকে ডাকতে গেছিলাম, কিন্তু ওরা আমাদের দাওয়াত দিয়েছে। তো তার জন্য আজকে আমি অ্যাকচুয়ালি দাওয়াতের ভিডিওটা করতে পারবো, কিন্তু এই ইয়ের ভিডিওটা করতে পারবো না। এই ভিডিওটা তোমরা পরে ভ্লগে দেখতে পারবা। তো যে সময় যাবো ওই সময় তোমাদের যে সময় তোমাদের সাথে আবার দেখা করবো, ওই সময় আবার ভিডিওটা কন্টিনিউ করব। তো এখন থাকি, আর তোমরা কিন্তু ভিডিওটাতে অবশ্যই লাইক সাবস্ক্রাইব কিন্তু করবা। আর দেখো আমাদের গাছে কত সুন্দর, আমাদের এই গাছগুলো আসলে বড় হচ্ছে অনেক, দেখেছো? ওই যে একটা মরিচ উঠছে, তোমরা দেখতে পারছো? এই যে এটা হচ্ছে এই মরিচটা, দেখেছো? এটা আমাদের ফার্স্ট মরিচ না, এর আগেও আমাদের দুই তিনটা মরিচ উঠছিল, সেগুলি ছিঁড়ে ফেলছি। তো আবার দেখা করব, চলো। সো গাইস, এটা হচ্ছে আমার আজকে আউটফিট। তো তোমরা তো দেখলে আজকে আমার আউটফিট। তো এখন ভাবছি তোমরা তো এভাবেই থাকবো, তোমাদের তো ইফতারি ব্লগটা ওইদিকে যে করতে পারো তার জন্য তোমাদের জন্য সাথে যাব। তো গাইস, আমার আজকে আউটফিটটা ভালোভাবে তোমরা দেখে নাও, আজকে আমি যা পরবো। ওইটা হচ্ছে ওইটার ওড়না, ওইটা আমার আর কোনো জামার ওড়না নেই, তার জন্য আমি একটা ওড়না দিই সবসময় ভ্লগ বানাই। দেখেছো আমার জামাটা? তো গাইস, আমি এসে পড়েছি ছাদে। এই দেখো আমাদের কবুতরগুলি, আর দেখো সুন্দর। আর আমাদের গাছ দেখো, এই যে আমাদের গাছ আগের দিনের থেকে আজকে পুরো সিরিয়াল ভাবে সাজিয়েছে। দেখো আজকে আকাশটা কত সুন্দর।
আর ওই যে দেখো কত গাড়ি। আর এই জায়গায় দেখো একটা গাছ, আর এই জায়গায় জ্যাম লাগছে ওই পিছনে। সো গাইস, তো দেখছো, আর আজকের পরিবেশটা কিন্তু খুব মেঘলা মেঘলা। আর ওই দেখো আজকে মনে বৃষ্টি পড়বে এটাই মনে হচ্ছে। দেখো কত সুন্দর পরিবেশ। তো দেখো সামনে অনেকে আছে, আমরা অ্যাকচুয়ালি ওদের বাসায় ইফতারি খাবো, দেখেছো। আর এই দেখো গাইস, এটা দিয়ে অ্যাকচুয়ালি পাম্প দেয়, মানে সাইকেলের চাক্কা এগুলি। তো দেখো কত সুন্দর। আর এই জায়গায় আমাদের কবুতর আছে, দেখেছো গাইস কত সুন্দর। ওই দেখো আজকে আকাশটা কত সুন্দর। আজকে চারপাশে ভিউ দেখতে আরো সুন্দর লাগবে। আর ওই দেখো সূর্য ছিল, আর এই জায়গায় নিচে দুধ বিক্রি করছিল। তো দেখলাই তো তোমরা। তো আর আজকে ভিডিওটা কিন্তু তোমরা, আর এই দেখো আমি আজকে হাঁটছিলাম খালি পায়ে, আমার খালি পায়ে হাঁটতে খুব মজা লাগে। এই দেখো, আর এই জায়গায় আমরা বেশি যাবো না, কারণ ওই জায়গায় অনেক কাটা। তো আমরা আবার এসে পড়ব। তো আমি এখন জুতাটা পরে নেব, জুতা পরতে খুব সময় লাগবে। ওই দেখো ওরা ওই জায়গায় কবুতর দেখছিল। তো আমি এখন যাবো একটু সামনে, সামনে গিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো আজকে এই ওই জায়গায় অনেক সুন্দর সুন্দর জিনিস, ওই যে ওই জায়গায় রাস্তা দিয়ে মানুষ যাচ্ছে। আর ওই জায়গায় দেখো ডগ তিনটা। আর এই যে ওরা দেখছিল কবুতর কি করে। তো দেখলাই তো, তো দেখো, তো এই দেখো আমাদের কবুতরগুলি একসাথে খাচ্ছে সবগুলি, তার জন্য আমি ডিস্টার্ব করলাম না। আর আমাদের খরগোশ কিন্তু আছে, আমাদের খরগোশ খাঁচাতে, ওকে আজকে বের করিনি আমরা।
দেখো খাচ্ছে, সব কবুতরগুলি একসাথে খাচ্ছে। এখন যে উড়াল দেয় তো ওরা খাবে না, তার জন্য ওদেরকে আর ওরা দেই নাই। তো দেখেছো কত সুন্দর। আর ওই দেখো আকাশ চারিদিকে কত সুন্দর আজকে আকাশটা। আর ওই দেখো ও আজকে সূর্যটা কিন্তু উঠছে। তো গাইস তোমরা তো দেখলাই আজকে ভিউটা। তো আজকে আমার আউটফিট দেখাই। সো গাইস আমরা ইফতারি করে ওদের বাসায় এসে পড়েছি। আর তোমাদের বলি আজকে কি কি খেলাম। তো সবার প্রথমে খেজুর তো থাকবেই, তারপর আমরা খেয়েছি আলুর চপ, ডিমের চপ, পেঁয়াজু, দুই রকমের শরবত, একটা হচ্ছে লেবু না তিন রকমের শরবত, একটা ট্যাং, লেবু আর একটা বাঙ্গি। তো আর ছিল ফল, আপেল আপেল তারপর পেয়ারা, তরমুজ, আর অনেক রকমের ফল ছিল। আর লাস্টে ছিল ফালুদা, আর তারপর ছিল বিরিয়ানি। তো এগুলি ছিল আজকে আমাদের ইফতারি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না। আর এরপরে ব্লগে আসছে আরেকটা ইফতারি পার্টি ব্লগ, তো সেইটা তোমাদের সাথে এই সোমবার ছাড়বো মনে হয়। তো আজকের মতো টাটা।